আজকে আমরা ইউজ করতে চলেছি হাগলু ট্রিক্স, আর এই ট্রিক্স শুনে আপনাদের হাসি পেলেও হাসি পাওয়ার কিছু নেই। এই ট্রিক্সটা ইউজ করে আজকে কোনামিকে বোকা বানাতে চলেছি। তো দেখতে পাচ্ছেন এখানে এই প্লেয়ারগুলি চলে এসেছে। উপরের যে প্লেয়ারগুলি রয়েছে সেগুলো ভালো প্লেয়ার, আর নিচের যে প্লেয়ারগুলি রয়েছে সেগুলো খারাপ প্লেয়ার। তো এখানে আমাকে দুইটা ফ্রি স্পিন দিয়েছে, আর এই দুইটা ফ্রি স্পিন মারার সময় আমি হাগলু ট্রিক্সটা ইউজ করব এবং কোনামিকে বোকা বানাবো। আমার টার্গেটে থাকবে মূলত এখানে জ্যাডোকো, চুয়ামিনি, কিমিক, জোয়া ফেলিক্স, পালমার, এই পাঁচটা কার্ডই আমার টার্গেটে থাকবে। এই পাঁচটা কার্ড থেকে যে কোনো একটা কার্ড পেলেই আমি খুশি। দুইটা স্পিনে যদি দুইটা এই পাঁচটা কার্ড থেকে যে কোনো দুইটা কার্ড পেয়ে যায় তাহলে তো হলো, আর না পেলে কিছু করার নাই। কিন্তু ট্রিক্স যেহেতু ইউজ করতেছি, পাবো মানেই পাবো, আর কোনামিকে আজকে বোকা বানিয়েই ছাড়বো। কোনামি কী করে, আমাদের যে প্লেয়ারগুলো লাগবে সেগুলো বুঝে যায়, কারণ আমরা বারবার সে প্লেয়ারগুলোকে ট্যাপ করি। যেমন ধরুন আপনার জ্যাডোকু লাগতেছে, তাহলে আপনি বারবার জ্যাডোকু ট্যাপ করে স্পিন মারতেছেন, তারপর দেখতেছেন আপনি আর জ্যাডোকু পান নাই, কারণ কোনামি বুঝে যাচ্ছে আপনার জ্যাডোকু প্লেয়ারটা লাগতেছে। তাই আমার যে প্লেয়ারগুলো লাগবে সে প্লেয়ারগুলো আমার ট্যাপ করবো না একদমই, যে প্লেয়ারগুলো লাগবে না সে প্লেয়ারগুলোই ট্যাপ করব। দেখতে পাচ্ছেন আমি অলরেডি নিচের লাইনের বা নিচের সারির প্লেয়ারগুলো ট্যাপ করা স্টার্ট করে দিয়েছি, যাতে কোনামি বুঝে আমার নিচের প্লেয়ারগুলোই লাগবে। এতে কি করবে কোনামি আমাকে আর নিচের প্লেয়ারগুলো দিবে না, মানে যে প্লেয়ারগুলো লাগবে সেগুলো দিবে না, উপরের প্লেয়ারগুলো দিয়ে দিবে। আসলে তো আমার উপরের প্লেয়ারগুলোই লাগতেছে, কিন্তু কোনামিকে বোকা বানানোর জন্য এই হাগলু ট্রিক্সটা ইউজ করে দেখতেছি কোনামি বোকা বানে কিনা। কোনামি যেমন আমাদেরকে অনেক কিছু ফ্রিতে দিবে বলে আগে থেকে, কিন্তু শেষ পর্যন্ত ফ্রিতে আর কিছুই দেয় না, সবগুলো কয়েন খরচ করে নিতে হয়। তেমনই আজকে কোনামিকে বোকা বানিয়ে দিতে চলেছি। তো আমার যে প্লেয়ারগুলো লাগবে না সে প্লেয়ারগুলো আমি এখানে ট্যাপ করে ফেলছি বারবার, যাতে কোনামি মনে করে সে প্লেয়ারগুলি আমার লাগবে আর উপরের প্লেয়ারগুলো আমাকে দিয়ে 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 দেয়। তো আমি এখানে স্পিন মারা দিয়ে দিয়েছি, দেখি ট্রিক্সটা কাজে আসে কি না, এই ট্রিক্স কতটা কার্যকরী বা কোনামিকে বোকা বানাতে পারলাম কি না সেটাই দেখতে চলেছি। তো এখানে কাকে দিচ্ছে দেখা যাক, এবং ট্রিক্স কাজে লেগে গেল। প্রথম টার্গেট প্লেয়ারটা আমি পেয়ে গেলাম, কিমিকের কার্ডটা। এই হাগলু ট্রিক্সের দেখতেছি তো অনেক শক্তি। তো প্রথম স্পিন বা প্রথম ট্রিক্স ইউজ করে আমি কোনামিকে বোকা বানিয়ে দিলাম, আর আমার টার্গেট প্লেয়ারটা আমি এখানে পেয়ে গেলাম। এখানে যে কিমিকের টার্গেট প্লেয়ার, এটা অনেক ভালো কার্ড এবং এই কার্ডটা আমি অলরেডি পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন এই কার্ডের স্ট্যাটস দেখেন জাস্ট মারাত্মক। এই কার্ডটা আমার টার্গেটে ছিল, স্ট্যাটস কিন্তু জোস এবং ফর্ম হচ্ছে আনওয়ারিং। তো এই ট্রিক্স ইউজ করে আমি আমার ফার্স্ট টার্গেট প্লেয়ারটা পেয়ে গেলাম। এখন আরেকটা স্পিন মারবো, দেখবো টার্গেট প্লেয়ার আরেকটা পাই কি না। উপরের সারির যে কোনো প্লেয়ারই দিলে হবে, Doku, Tchouameni, Joao Felix, Palmer, এই চারটা থেকে যে কোনো একটা দিলে হয়ে যাবে। তো এখানে ফ্রি স্পিন মেরে দিলাম, দেখা যাক এই স্পিনেও কোনামি বোকা বনে কি না। কোনামি যদি এই স্পিনে বোকা বনে যায় তাহলে মনে করবো কোনামি অনেক বোকা।
মানে কোনামিকে যে এত সহজে বোকা বানাতে পারবো এটা কখনো ভাবিনি। তো হ্যাঁ গাইস, আবারও ট্রিক্সটা কাজে লেগে গেল। জোয়া ফিলিক্সের কার্ড আমি এখানে পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন আপনারা। মানে যে কার্ডগুলি চাইছিলাম সেই কার্ডগুলি পেয়ে গেলাম। এখানে কি ট্রিক্স ইউজ করছি দেখেন, এখানে ট্রিক্স ইউজ করছি যে আমি বারবার নিচের প্লেয়ারগুলো ট্যাপ করছি যাতে কোনামি মনে করে আমার নিচের প্লেয়ারগুলি লাগবে আর আমাকে উপরের প্লেয়ারগুলি দিয়ে দেয়। তো এই ট্রিক্সটাই আসলে আমি এখানে কাজে লাগিয়েছি এবং এই ট্রিক্সের নামই দিয়েছি হাগলু ট্রিক্স। এই ট্রিক্সটা যে এতটা শক্তিশালী বা এতটা কার্যকারী হবে এটা আমি কখনো ভাবতে পারিনি। আসলে এখানে কোনামিকেই বোকা বানালাম। কোনামি, আমরা যখন উপরের প্লেয়ারগুলো ট্যাপ করি তখন কোনামি বুঝে যায় যে আমার আমার উপরের প্লেয়ারগুলো লাগবে, তাই কোনামি কী করে আমাকে নিচের প্লেয়ারগুলো ধরিয়ে দেয়। তাই আমি নিচের প্লেয়ারগুলো ট্যাপ করলাম যাতে কোনামি মনে করে আমার নিচের প্লেয়ারগুলো লাগবে এবং উপরের প্লেয়ারগুলো ধরিয়ে দিবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিয়েন। ধন্যবাদ।